আজ আমি এসেছি পুরুলিয়ার এক জাগ্রত কালী মায়ের মন্দিরে। আজ শোনাবো এই মন্দিরের কিছু জানা অজানা হাড় হিম করা তথ্য, আর সেবায়েতদের মুখ থেকে শুনে নেব এই মন্দিরের মাহাত্ম্য।
এখান থেকে খালি হাতে কেউ ফিরে যায় না।
তাহলে চলুন দেরি না করে আজ শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি Sonai, সকলকে আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজ ক্যালেন্ডার বলছে বারোই মে দু হাজার পঁচিশ আর সময় বলছে সকাল সাড়ে দশটা। আজ যাব পুরুলিয়ার বিখ্যাত এবং খুবই জাগ্রত কালী মায়ের মন্দিরে, যার মাহাত্ম্য শুধু পুরুলিয়ায় নয়, বিভিন্ন জেলাতেও ছড়িয়ে আছে। এছাড়াও এখানে ভিন রাজ্য থেকেও আসেন ভক্তরা মায়ের পুজো দিতে। কী অপূর্ব লাগছে না রাস্তাটা! আপনারা বরং রাস্তায় চোখ রাখুন, ততক্ষণ আমি বলি কিভাবে আসবেন, কোথায় থাকবেন ইত্যাদি। আপনারা যারা পুরুলিয়া ঘুরতে আসেন তারা জয়চণ্ডী পাহাড় ঘোরার সময় এটি দেখে যেতে পারেন। রঘুনাথপুর থেকে চেলিয়ামা যাবার রাস্তায় পড়ে। এছাড়া তেলকুপি ঘাট বা বাঁদা দেউল দেখার সময়ও এটি দেখতে পারেন, খুবই সামনে এটা। আর থাকার জন্য আপনারা রঘুনাথপুর বেছে নিতে পারেন। এখানে হোটেল, লজ অনেক রকমের ব্যবস্থা আছে। সেখান থেকে অটো, টোটো বা গাড়ি করে এখানে আসতে পারেন। খুব সামনে, ওই তিরিশ মিনিটেরও কম সময় লাগে এখানে আসতে। এই মৌতোড়, এখান থেকেই সামনে আমরা ডান দিক নিয়ে নেব। ওখানেই মায়ের মন্দিরের তোরণ দেখা যাচ্ছে। চলুন, এই হলো মায়ের মন্দিরের তোরণ। এখন আমরা প্রবেশ করছি মায়ের মন্দিরের দিকে। এমনি সময় গাড়ি রাখার তেমন কোনো অসুবিধা হয় না। আপনারা তখন মায়ের মন্দিরের সামনে পর্যন্ত গাড়ি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং মন্দিরের পাশেও একটা ফাঁকা মাঠ আছে, সেখানেও গাড়ি রাখতে পারেন। কিন্তু অন্য সময় যেমন কালী পুজো বা বিভিন্ন পুজোর সময় মায়ের মন্দিরে যখন উৎসব হয় তখন কিন্তু এখানে গাড়ি রাখা যায় না। এখানে পুরো তখন ভর্তি হয়ে যায়, দোকানপাট, মেলা, লোকজন, প্রচুর ভক্তের আগমন হয়। এই আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আমরা দূরে ওই মাঠে গাড়িটা রেখে এবারে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি।
এখানে মন্দিরের আশেপাশে অনেক দোকান আছে, যেখানে পুজোর সামগ্রী সব এখানে পেয়ে যাবেন। এখানে ফুল বেলপাতা থেকে শুরু করে সমস্ত কিছুই পাবেন। চলুন এবার আমরা মন্দিরের ভেতরে যাই, মাকে প্রণাম করে আসি। আজ বৃহস্পতিবার, আমি ভেবেছিলাম আজকে একটু হালকা হবে, কিন্তু না, আজকে একটু ভিড় বেশি মনে হচ্ছে। জানি না কেন আজকে একটু ভিড় আছে বেশি। ঠিক আছে, চলুন আজকে আগে মায়ের প্রণাম করে আসি, তারপরে দেখছি কি ব্যাপার। ও আরেকটা কথা, এখানে মায়ের এমন মাহাত্ম্য, এখানে বলির বন্ধ নেই। মানে আজকে বৃহস্পতিবার, দেখুন আজকেও একটা বলি হয়েছে। আমি এখানে এসে দেখছি, মানে এখানে মায়ের মাহাত্ম্যটাই এটা, কোনো দিন নাকি বলির বন্ধ নেই। মন্দিরে প্রবেশ করি। ইনিই হলেন আমাদের মৌতোড়ের কালীমা। ইনাকে এখানে সবাই বড় মা বলেও ডাকেন। জানেন, এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। আমি জানি না সবার হয় কি না, আমার হয়। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি আমি পাই, একটা অন্যরকম যেন কিছু কাজ করে। সবার ক্ষেত্রেই হয় নাকি শুনেছি। এখানে কিছু একটা তো হচ্ছে, চলুন দেখি, একটু জিজ্ঞাসা করি কি হচ্ছে, ব্যাপারটা কি। এখানে গাড়ি পূজা হচ্ছে। এখানে তো গাড়ি তো পুজো হয়, আমরা জানি গাড়ি পুজো হয়, বিভিন্ন ধরনের মানে অনুষ্ঠানও হয় এখানে। আরেকবার মন্দিরে আসলাম, এখন একটু ফাঁকা হয়েছে, তাই ভাবলাম একটু ভালো করে মন্দিরটা দেখিয়ে আনি আপনাদের। দেখুন মন্দির এখন পরিষ্কার হচ্ছে, মায়ের অন্নভোগ নিবেদন হবে এক্ষুনি। তা ভাবছি এসেছি যখন অন্নভোগ আজ মায়ের খেয়েই যাব। তো এখানে মায়ের মন্দিরের সামনে পুরোটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এরপরে মায়ের অন্নভোগ নিবেদন হবে। আরেকটা কথা বলে রাখি, এখানে পুজো কিন্তু মায়ের অন্নভোগ নিবেদনের আগে পর্যন্তই হয়। একবার অন্নভোগ নিবেদন হয়ে গেলে আর কিন্তু পুজো হয় না এখানে। পুজো দেওয়া মানে বাইরে থেকে যারা আসেন পুজো দেওয়ার জন্য অনেকে আসেন তো, কিন্তু তার আগেই আসবেন আপনারা, তারপরে কিন্তু আর পুজো, আপনি আসতে পারেন, প্রণাম করে যেতে পারেন, কিন্তু আর পুজো দিতে পারবেন না। এখানে অন্নভোগের আয়োজন হবে, তারই ব্যবস্থা হচ্ছে। সব সময় এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা হয় মায়ের মন্দির। আর ওই পাশে দেখছেন ওনারা ওই মন্দিরে যেসব ধূপ, ধরুন আলতা, সিঁদুর এগুলো পড়েছে, এগুলো সব গুছিয়ে বাগিয়ে আবার মন্দির, এখানে কমিটি আছে, মন্দির কমিটিতে ওনারা এগুলো রেখে দেবেন।
এতক্ষণে খবর পেলাম, বুঝতে পারলাম ব্যাপারটা কি, এত ভিড় কেন। আজকে এখানে একটা বিয়ে আছে, ভালোই হলো, একটা বিয়ের সাক্ষী হয়ে যেতে পারবো। চলুন তার আগে এখানের সেবায়েতের মুখে শুনে নেব এই মন্দিরের কিছু কথা।
আমাদের মৌতোড়ের মা কালী মন্দির, ঠিক আছে, বহু পুরনো। তা আমিও জানি না, আমার বাবা দাদু কেউ জানে না, ঠিক আছে। এখানে নরবলি হতো, বহু পুরনো মন্দির। এখানে পুজো হয়, বিয়ে হয়, যার যা মনস্কামনা সব পূর্ণ হয়। এখান থেকে খালি হাতে কেউ ফিরে যায় না। এখানে যে একবার আসে সে বারবার আসে।
ইনি হলেন এই মন্দিরের পুরোহিত, পুজো করেন। ইনি ইনার যখন বয়স তেরো, সেই তেরো বছর বয়স থেকে ইনি এখানে পুজো করছেন। ইনার মুখ থেকেও শুনে নেব এই মন্দিরের কিছু কথা।
মা পুজো করছি।
আচ্ছা, এরকম ছিল না।
তখন তো এই সোর্স অফ ইনকাম ছিল না, তখন কিছুই ছিল না। তখন বাড়িতে পুজো না, পুজো করতে হতো আগে।
আচ্ছা,
তাছাড়া যে যা মানুষ করে সেটা সাকসেসফুল হচ্ছে।
হ্যাঁ, মায়ের মাহাত্ম্যটাই এখানে এরকম।
মানুষ মাহাত্মটা এইটাই, আপনি যেটা মানুষ করবেন সেটা সাকসেসফুল হবে।
এবারে চলুন বিয়েটা দেখি। এখানে বিয়েও কিন্তু খুব সিস্টেমে হয়, আধার কার্ড, ভোটার কার্ড সব লাগে, কোনো আন্ডারেজে বিয়ে হয় না। এই হলো বর। কনে কোথায়? চলুন কনেকে দেখে আসি। প্রচুর লোকজন, কিন্তু কনেকে আমি দেখতে পাচ্ছি না। এই তো কনে। আহারে, দেখুন চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। বিয়ে বলে কথা, একটু তো ভয় ভয় করে, একটা নতুন জায়গা, নতুন সংসার, সব কিছুই নতুন তার কাছে। চোখ মুখ একবারে শুকিয়ে গেছে। চলুন এদের ততক্ষণ বিয়ের প্রস্তুতি চলুক, আমরা দোকান বাজারগুলো একটু ঘুরে আসি। এখানে কয়েকটা দোকানও বসেছে দেখলাম, বিভিন্ন ধরনের জিনিস আছে, খেলনাপাতি আছে ছোট বাচ্চাদের। এ দেখুন ঠাকুরের অনেক ফটো আছে, এই মন্দিরের যে মা তারই ফটো, বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো, বিভিন্ন খেলনা দোকান, চুড়ি মালা সমস্ত কিছু আছে। এটাতে এমনি দিন, আজকে এমনি সেভাবে কোনো দিন নয়, বিশেষ দিন নয়। বিশেষ দিন তো এখানে পুরো মেলা বসে, দণ্ডি কাটা হয়, প্রচুর বলি হয় এখানে। বলির তো মানে শেষ নেই। আমি লোকে লোকমুখে যেটুকু শুনেছি, বলি এখানে মানে চার পাঁচ হাজার, কালী কালী পুজোর সময় চার পাঁচ হাজার বলি স্বাভাবিকভাবেই হয়। শুধু বলি বলতে ছাগ বলি নয়, মোষ বলিও এখানে দেওয়া হয়। এই দেখুন বিয়েতে বসে গেছে। চলুন চলুন বিয়েটা একটু দেখে নিই। এখানে সমস্ত নিয়ম আচার মেনে অনেকক্ষণ ধরে দেখলাম বিয়ের অনুষ্ঠান হলো। এমন নয় যে মন্দিরে বিয়ে হচ্ছে মানে টুক করে গেলাম, সিঁদুরদান হলো, চলে আসা চলে মানে চলে আসলো, এরকমটা নয় কিন্তু। এখানে সমস্ত এই দেখুন মালা বদল, তারপরে হস্তবন্ধন, আমি দেখলাম হস্তবন্ধনও এখানে কিন্তু হলো। ওখানে মায়ের মন্দিরের সামনেই একদম সামনে বসে এটা হলো।
এই হচ্ছে এবারে সিঁদুরদানের পালা। সিঁদুরদান। যাক, মায়ের কৃপায় ও সকলের আশীর্বাদে ওদের মঙ্গল হোক, আগামীর পথ চলা যেন সুগম হয় আর দাম্পত্য জীবনে যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আপনারা সবাই ওদের নতুন জীবনের জন্য আশীর্বাদ করবেন। আশা করি আমার এই নতুন ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমি আরও আনতে পারি এবং সেগুলো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।